গন্ডাছড়া মৎস্য দপ্তর উদ্যোগে শুক্রবার দুপুরে গন্ডাছড়া মৎস্য দপ্তরের অফিস কক্ষে গন্ডাছড়া সমস্ত বাজারের মৎস্য ব্যবসায়ীদের নিয়ে এক বৈঠকে মিলিত হন গন্ডাছড়া মৎস্য দপ্তরের ফিশারি সুপার মদন ত্রিপুরা। মূলত মৎস্য ব্যবসায়ীদের নিয়ে আজকের এই বৈঠকের মূল উদ্দেশ্য হলো বিগত প্রাকৃতিক বন্যায় মৎস্য বাজারগুলোতে কী পরিমাণ ক্ষতি হয়েছে, পাশাপাশি বাজারগুলোতে কতগুলি মৎস্য ব্যবসায়ী রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করেন বলে জানান ফিশারি সুপার মদন ত্রিপুরা। তিনি আরও জানান, বর্তমানে গন্ডাছড়া মহকুমার বাজারগুলোতে নিজস্ব পুকুর বা লেকের মাছের উৎপাদন অনেকটাই কম। সকলেই ডুম্বুর জলাশয়ের মাছের উপরে নির্ভরশীল। মৎস্য ব্যবসায়ীদের পক্ষ থেকে বেশ কয়েকটি দাবি রাখা হয়। গন্ডাছড়া মহকুমার প্রতিটি বাজারে আধুনিক মানের মৎস্য বাজার নির্মাণ, মহকুমার প্রত্যেকটি মৎস্য বাজারের পাশাপাশি সরকারিভাবে বরফ ফ্যাক্টরি নির্মাণ করার দাবি রাখা হয়। ফিশারি সুপার মদন ত্রিপুরা বলেন, এই দাবিগুলি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে তিনি পাঠাবেন এবং আগামী কিছুদিনের মধ্যে এই দাবিগুলো পূরণ করার চেষ্টা করবেন বলে জানান তিনি। মৎস্য ব্যবসায়ীদের দাবি অনুযায়ী উক্ত প্রকল্পগুলি যদি বাস্তবায়ন করা হয়, তাহলে অনেকটাই উপকৃত হবেন মহকুমার প্রতিটি বাজারের মৎস্য ব্যবসায়ীরা।
আজকে আমরা দপ্তরের আদেশ মূলে আমরা গন্ডাছড়া বাজার এবং গন্ডাছড়া সাব ডিভিশনের বিভিন্ন যে মাছ বাজারগুলি আছে, ওইসব মাছ বাজারগুলিতে যারা মাছ বিক্রি করেন, মাছ ব্যবসায়ীদের সঙ্গে জড়িত আছেন, তাদেরকে নিয়ে একটা মিটিং করলাম। তো মিটিংয়ের মূল উদ্দেশ্য হলো এই যে বিগত কয়েকদিন আগে যে বন্যা গেছে, ওই বন্যার ফলে মানে বাজারগুলিতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, ওইটা নিয়ে আলোচনা করলাম। পাশাপাশি এখনের বাজারের মধ্যে মাছের কী পরিমাণ যোগান রয়েছে, ওইটা নিয়েও আলোচনা করলাম। তো বর্তমানে গন্ডাছড়া বাজারে লোকাল যে প্রোডাকশন যে মাছগুলি, এটা খুবই কম আছে, যেটা তারা এখানে বিস্তারিতভাবে আলোচনা করলো। বর্তমানে এই যে জলার যে ডুম্বুর জলাশয় মাছের উপরে নির্ভরশীল হয়ে চলতেছে বাজারগুলিতে। তো আরও পাশাপাশি তাদের মধ্যে থেকেও কয়েকটা ডিমান্ড আইছে আমাদের কাছে। এগুলির মধ্যে প্রধান হচ্ছে একটা মডার্ন ফিশ মার্কেটের একটা ডিমান্ড তাদের আছে, আর পাশাপাশি একটা আইস ফ্যাক্টরিরও একটা ডিমান্ড আছে তাদের মধ্যে। তো বর্তমানে যে গন্ডাছড়া বাজারে যে বড় ফ্যাক্টরিগুলো আছে, তো তারা বেশিরভাগই আইসক্রিম প্রোডাকশনের উপরে বেশি জোর দিতেছে। তো যারা মাছ ব্যবসায়ী করে তারা একটু প্রবলেম ফেস হইতেছে কি রে, মানে মাছ প্রিজার্ভ করার জন্য বরফ বেশি পাইতেছে না তারা। তো সেই কারণে তারা একটা ভালো একটা আইসক্রিম, আইস ফ্যাক্টরি তারা ডিমান্ড করতেছে। তো আমরা এটা দপ্তরের কাছে আমরা প্রপোজাল পাঠাবো আমি। আর আশা করি আগামীতে আমরা করা যাবে এইসব যে তাদের যে ডিমান্ডগুলো। Thank you.